আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আজকে সুন্দর একটি আমল নিয়ে এসেছি। যাদের স্ত্রী অবাধ্য, কথা শুনতে চায় না, তাদের জন্য এই আমলটি। আপনারা এক সপ্তাহ এই আমলটি করবেন প্রত্যেক নামাজের পরে। করার পরে রাত্রে শোয়ার আগে স্ত্রীর মুখে এটি তিনবার পরে ফুঁ দিবেন, আপনার স্ত্রী যেন জানতে না পারে। তাহলে অবশ্যই দেখবেন আল্লাহ তাআলা কিছু না কিছু ফল দিবেই অবশ্যই। দোয়াটি হচ্ছে আল ওয়ালিয়্যু। আমি আবারও বলতেছি আল ওয়ালিয়্যু। এই দোয়াটি পড়ে, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি নাম। এই দোয়াটি পড়ে যদি তিনবার পরে যদি প্রতিদিন 7 দিন এই আমলটি করতে পারেন, স্ত্রীর মুখে ফুঁ দিতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এটার ফল দিবেন ইনশাআল্লাহ। তাই আমরা প্রত্যেকেই এই ইবাদতটি করব, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করব। কেউ খারাপ কাজে লাগাবেন না, খারাপ কাজে লাগালে কিন্তু এটার দায় আপনারা হবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং নিত্য নতুন দোয়া পাওয়ার জন্য পাশেই থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।